বন্ধুরা, অনেকদিন পর তোমাদের একটা ডেলি vlog দেওয়ার খুব ইচ্ছে আছে। তো এখন বাজতে চললো রাত 11:30। এই সময় থেকে আমি আমার একটা vlog শুরু করলাম। ইচ্ছে আছে একটা vlog regular দেওয়ার। আমি রিলস করছি ঠিকই, কিছু ট্যুরের ভিডিও দিয়েছি, হাজব্যান্ড কাজে গেছিলো সেগুলো তোমাদের সব কিছু অ্যাড করে দিয়েছি। কিন্তু এবার থেকে ইচ্ছে আছে, যেহেতু বর্ষা বৃষ্টি নেমেছে, আমি খুব একটা বাচ্চা নিয়ে বেরোতে পারছি না, সেই জন্য আমি কোথাও যেতেও পারছি না। সেই জন্য তোমাদের আমি যেহেতু বলেছি AvinabaAmrita tour and daily vlog, সেই জন্য আমি ডেলি ভ্লগের মধ্যেও কিছু তোমাদের একটু শো করব, তোমরা প্লিজ একটু দেখে নিও। তো আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট, হাজব্যান্ড খাবে, খাওয়া দাওয়া করে নিয়ে ডিনারটা কি কমপ্লিট করে নেবে। নেওয়ার পরে আমি বাচ্চাকে নিয়ে নিচে চলে যাবো শোতে, কারণ আমরা নিচেই শুই, তোমরা জানো, যারা যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারা সবাই জানো যে নিচের ঘরে আর শুই। তো কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রাত্রেবেলা আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকের থেকে আশা করি আমি রিলসের সাথে সাথে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো, তোমরা সবাই সাথে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট সকালে, আবার কালকে থেকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মর্নিং বন্ধুরা, আমি গত পরশু আর কি আপডেট দিয়েছিলাম, কালকে আমার একটু নেট ব্যালেন্স ছিল না, তার জন্য আমি আবার কালকে সকালটা আমি তোমাদের সামনে কিছু শো করতে পারিনি। তাছাড়াও আমার কালকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড, তাই তাও আমি মানে ক্যামেরা ধরবো যে সেটারও এনার্জি পাচ্ছিলাম না, সেটাও আছে। তো আজকে এসেছি আবার একটা নতুন সকাল তোমাদের সাথে শুভ সকাল করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও আছি। এখন আমি সকালবেলা একটু ব্রেকফাস্ট করছি, আলু চচ্চড়ি রুটি দিয়ে, আর সাথে এক কাপ চা, আমার হাজব্যান্ডও তাই খাচ্ছে। তো এসব হয়ে যাওয়ার পরে বেবিকে উপর ঘরে দিয়ে এসেছি, দাদুর সাথে একটু খেলছে, নিয়ে এসে একটু স্নান টান করাবো, করিয়ে এই তো ডেলি রুটিন আমার যা, সেগুলো তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। চোখ রাখো, আমার প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি যাচ্ছি স্নানে যাচ্ছি, এখন ফ্রেশ হয়ে এসে তারপরে আমি আবার ক্যামেরা অন করব। বাচ্চাকে এবার যে 12টার মধ্যে আমি স্নান আর ফল খাওয়ানোটা প্রেফার করি, তো সেটা কমপ্লিট করে দিয়েছি। তার ঘরের কিছু ছোটোখাটো কাজ থাকে, জামা কাপড় মেশিনে দেওয়া ছিল সেগুলোকে নিয়ে বাইরে সব মেললাম, তো সব কিছু করে নিলাম। করে নিয়ে আমি এখন স্নানে যাব। বাচ্চা এখন একটু কম্পিউটার মোবাইলে একটু গান দেখছে, মানে ছোটো ছোটো কার্টুনগুলো ওগুলো দেখার যে চেষ্টা করছে, বন্ধ করে দিয়ে ওকে ঠাকুরদার কাছে দিয়ে আসবো। দিয়ে এসে আমি একটু ফ্রেশ হয়ে তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, যদিও এখন 8:30 বাজে, গুড ইভিনিং না গুড নাইট বলবো আমি জানি না। এখন একটু চা খেতে চাইলো হাজব্যান্ড, তাই একটু চা বানিয়েছি। এখন একটু মিল্ক টি খাবো, কারণ ও বললো একটু মাথা ধরেছে যে, তাই জন্য আমি না হলে এমনি ব্ল্যাক টি খাই। তো চলো তোমাদের একটু দেখাই চা বানিয়েছি। 2 কাপ চা নিয়ে এসেছি, যেটা বেশি দেখতে পাচ্ছেন সেটা ওর জন্য, একটু মাথা ব্যথা করছে তাই বললো। আমি একটু কমই খাই, তাও আজকে একটু বেশি আছে, এর থেকে বেশি। আমার ছোট্ট সোনা এখন জল খাচ্ছে, নিজে নিজে জল খাচ্ছে। হাই করে দাও মাম্মা, একটু হাই করে দিল। চা খেয়ে তারপরে আবার আসছি।
তো তোমরা আমার সাথে যারা ফেসবুকে জয়েন করতে চাও তারা অমৃতা পাল চৌধুরী দিয়ে ফেসবুক আমার আছে, সেখানে তোমরা অবশ্যই আর সেখানে ফলো করতে পারো। ভালো লাগলে সেখানে রিলস ভিডিও সব কিছুই আমি আপলোড করে থাকি। তো চলো আবার রাত্রেবেলা ডিনার কি করছি। ও আজকে মেনু কি ছিল তোমাদের বলা হয়নি। আজকের মেনু ছিল একটা শুক্তোর মতন করেছিল মা, আর ছিল কাতল মাছের ঝোল, আর কি ছিল, আর ডাল আর ভাজা। তো এই ছিল। তো রাত্রেবেলা শুধু সব কিছুই ইয়ে হয়ে গেছে। রাত্রেবেলা শুধু আমরা আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল ভাত, ব্যাস। এই রাত্রেবেলায় সিম্পল খাওয়াতে একদম বেস্ট। তাও তোমাদের যদি সময় হয় দেখাবো।
বন্ধুরা, এখন 12:15 বেজে গেছে। এখন আমরা শুয়ে পড়বো। বেবি এখন জাস্ট ঘুমোলো। ওর বাবাকে দেখলে পরে ও খুব তাড়াতাড়ি ঘুমাতে চায় না, তাই বাধ্য হয়ে বাবাকে বললাম তুমি একটু বাইরে বেরিয়ে একটু কোথাও, মানে ঘরেরই বাইরে বেরিয়ে কোথাও একটু যাও, আমি তারপরে ওকে একটু ঘুম পাড়ানোর ব্যবস্থা করি। তো সেই ব্যবস্থাটা করলাম। ও বেরোলো, সত্যি সত্যি 10 মিনিটও লাগেনি, 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়লো। ও বাবাইকে ভীষণ ভীষণই ভালোবাসে, তো যার জন্য এই জিনিসটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এই ব্লগটা কেমন লাগলো? আশা করি যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই পাশে থেকেও যেভাবে আছো, আরও আমি তাহলে নতুন নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো আজকের মতন এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।